জয়নগরের নির্যাতিতা ছোট্ট উমার বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠল Kalyani College of Medicine and J N M হাসপাতাল চত্বর। কলকাতা হাইকোর্টের নির্দেশে সোমবার জয়নগরের নির্যাতিতা ছোট্ট উমার নিথর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আনা হয় জেএনএম হাসপাতালের পুলিশ মর্গে। ছোট্ট ওই স্কুল ছাত্রীর ময়নাতদন্ত ঘিরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল হাসপাতাল চত্বরে। জানা গেছে, এদিন সকালে পুলিশি নিরাপত্তায় শববাহী গাড়ি করে উমার নিথর দেহটি আনা হয়। বেলা গড়াতেই কল্যাণী এইমস হাসপাতালের চিকিৎসকদের উপস্থিতিতে শুরু হয় ময়নাতদন্ত। আড়াই ঘন্টার বেশি সময় ধরে চলে ময়নাতদন্ত। অন্যদিকে জয়নগরের নির্যাতিতা ছোট্ট উমার বিচারের দাবিতে পুলিশ মর্গের সামনে বিক্ষোভ দেখায় বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা।
আরে জবাব তোমায় দিতে হবে। আমার রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলারা সুরক্ষিত নয় কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব। We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for আমার বোনের হত্যা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব। আমার নাবালিকা আমার নাবালিকা বোনকে।
Justice for Joynagar. Justice for Joynagar. Justice for Joynagar. Justice for Joynagar. দিকে দিকে উঠলো স্বর, দিকে দিকে উঠলো স্বর, এই দিকে দিকে উঠলো স্বর, দিকে দিকে।
দোষীদের শাস্তির দাবি জানায় বিক্ষোভকারীরা। তাদের দাবি জাস্টিস ফর জয়নগর। প্রসঙ্গত, কয়েকদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনার জেলার জয়নগরের কুলতলিতে ছোট্ট উমাকে ধর্ষণ করার অভিযোগে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। যদিও এই ঘটনার তদন্তে নেমে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। তবে এখন দেখার দোষীরা শাস্তি পায় কিনা।
ছোট্ট উমা ভয় নাই, লড়াই করো, বিচার চাইতে লড়াই করো। We want We want We want We demand We demand We demand We deserve এই আমরা চাই আমরা চাই আমরা চাই।
Justice. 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 বিচার। বিচার। বিচার।